আসসালামু আলাইকুম। Nitus Almira থেকে চলে আসলাম লাইভে নতুন আবার একটা কালেকশন নিয়ে আপনাদের জন্য। খুব খুব সুন্দর ইউনিক একটা কালেকশন আজকে দেখাবো। যারা হিজাব করেন তাদেরও ভালো লাগবে, আবার যারা হিজাব করেন না, হ্যাঁ মানে কভার করেন না, আমার ধারণা তাদেরও ভালো লাগবে। হ্যাঁ, এত সুন্দর প্রত্যেকটা প্রিন্ট বলেন বা কালার কম্বিনেশন বলেন, অসম্ভব সুন্দর। এই টাইপের মানে এই টাইপের এই কোয়ালিটির কালেকশন ফার্স্ট Nitus Almira-তে। ওকে, সো শুরু করব, আপনাদের একটু একটু সময় নেই, এখনই শুরু করব দেখাতে। এটা বাজেট ফ্রেন্ডলি হবে আপনারা। কয়েকদিন লাস্ট কয়েকটা এতে একটু একটু এক্সপেন্সিভ ছিল, এটা আপনাদের ইনশাল্লাহ বাজেটের মধ্যে হবে। সো আপনারা এফোর্ড করতে পারবেন। অ্যান্ড এফোর্টের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আপনারা একাধিক পিস কিনতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর, খুবই খুবই সুন্দর অ্যান্ড রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন, কমফোর্টেবল অবশ্যই। অ্যান্ড আপনাদের মানে রেগুলার অ্যাটায়ারের সাথে বা আপনারা যারা রেগুলার বাইরে যান তাদের জন্য খুব খুবই খুবই ভালো হয়। হ্যাঁ, আমি এক্ষুনি শুরু করব, একটু সময় নিচ্ছি, প্লিজ একটু সময় দেন আমাকে। ওকে, একটু সময় নিচ্ছি, সাথে থাকবেন। যদি কেউ এই মুহূর্তে অনলাইনে থেকে থাকেন, আমাকে শোনা যাচ্ছে কিনা জাস্ট একটু জানালেই হবে, আর কিছু না। ওকে, আর যদি কোনোটা ভালো লাগে তাহলে তো একটা লাভ রিয়াক্ট দিতেই পারেন বা একটা লাইক সাইন দিতেই পারেন। ওকে, সো চলেন শুরু করি, আর সময় নেব না। শুরুতে আসলে সময় লেগে যায়, কিন্তু আমি যখন দেখানো শুরু করবো তখন খুব দ্রুত এটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, চলেন শুরু করি, আর সময় নেব না। আচ্ছা, এখন যে হিজাবগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে শিফনের মধ্যে। ঠিক আছে, শিফনের অনেক রকমের কালেকশন Nitus Almira-তে আপনারা পেয়েছেন। আমি এনেছি আপনাদের জন্য অনেক রকমের plain chiffon, lace chiffon, stone work chiffon, অনেক রকমের। তারপরে আপনার হচ্ছে প্রিন্ট শিফন, বিভিন্ন প্যাটার্নের প্রিন্ট ছিল আমার কাছে। তো শিফনের অনেক কালেকশন পেয়েছেন আপনারা। আজকে এর আগে যেগুলো কালেকশন আমি দেখিয়েছি তার মধ্যে আজকে যেটা দেখাবো এটা ডিফারেন্ট, এটা একটু নতুন একটা কালেকশন এসেছে, একটু আলাদা। আমি এক্সপ্লেন করছি, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এবং খুবই আরামদায়ক, কমফোর্টেবল। ফার্স্ট যেটা ম্যাটার করে এইরকম গরমের সময় সেটা হচ্ছে কমফোর্ট। এই হিজাবগুলো এখন যেগুলো দেখাচ্ছি এবং এখন থেকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ সবগুলো কমফোর্টেবল হবে। তো ফার্স্ট এক্সপ্লেন করি, সেটা হচ্ছে এই হিজাবটার প্রথমে বলে নেই, আপনারা যদি মনে করেন এটা দিয়ে আপনারা ফুল কভার করবেন, একদম চেস্ট কভার করবেন না, ফুল কভার করে পরবেন, তাহলে কিন্তু বলবো যে এটা আপনাদের জন্য না। এটা হচ্ছে রেগুলারলি আমরা যে প্রসেসে হিজাব করি, অনেকে সালোয়ার কামিজের উপরে করে বা অনেকে আবায়া বা আপনার হচ্ছে শর্ট কাপ্তান, এগুলোর উপরে যে হিজাব করে যারা, তাদের জন্য সবচেয়ে বেস্ট হয়। ওকে, আর ফুল কভারেজ এটা হচ্ছে খুবই কন্ট্রোভার্সি একটা টার্ম। অনেকে একই সাইজের হিজাব দিয়ে ফুল কভার করতে পারেন না, আবার অনেকে করতে পারেন। এটা ডিপেন্ড করে আপনি কিভাবে পরছেন তার উপরে, আবার ডিপেন্ড করে আপনি আপনার মানে আমরা যারা আমার মতো যারা একটু স্বাস্থ্য, যাদের স্বাস্থ্য ভালো, তাদের জন্য কিন্তু সব সাইজের হিজাব দিয়ে ফুল কভার করা একটু টাফ হয়, বা ফুল কভার আসলে আমি জানি না, এই টার্মটাই আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এটা আসলে টার্ম না, হ্যাঁ, ডিপেন্ডস আপনি কোনটাকে ফুল কভার ভাবছেন। ওকে, চলেন শুরু করি। এটা হচ্ছে একটা শিফনের হিজাব। শিফনটা হচ্ছে একটু একটু থলথলে একটা শিফন দেখেন, বাট গরম হবে না কিন্তু। I don't know, বারবার স্লো কানেকশন দেখাচ্ছে, আমাকে শোনা যাচ্ছে কিনা? কেউ যদি থেকে থাকেন এই মুহূর্তে লাইভে প্লিজ আমাকে একটু জানান কষ্ট করে যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক করে। হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন দেখাবো, আর যদি আপনার এরকম পুর কানেকশন শো করে আমার এখানে, তাহলে তো এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। আমি জানি না আমার এখানে কেন জানি পুর কানেকশন শো করছে। কে আফরিন? আফরিন শোনা যায় আমাকে, মানে বা দেখা যাচ্ছে? একটু আমাকে একটু জানা না দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, যেটা বলছিলাম, এটা হচ্ছে এটা থলথলে টাইপের একটা শিফন হবে, একটু থলথলে, হ্যাঁ, বাট আবারও বলছি কমফোর্টেবল। আপনার পাতলা যে শিফনগুলো থাকে ওগুলোতে কি হয়, অনেক পিন আপ করার ব্যাপার স্যাপার থাকে। So <clears throat> thank you, thank you. এটাকে সুরাইয়া আক্তার শোনা যাচ্ছে, thank you so much আপু, thank you. আচ্ছা চলেন এক্সপ্লেন করি। এটা হচ্ছে থলথলে টাইপের একটা শিফন। এটা হচ্ছে আপনার, আপনি মাথার মধ্যে একটা পরত দিয়ে যদি জড়িয়ে নেন পড়ে থাকবে মাথার উপরে, হ্যাঁ, আর ভীষণ নরম। আমি দেখাচ্ছি, দেখেন, বুঝতে পারছেন মনে হয়। ওকে, খুব নরম। আর কিছু হিজাব আছে না মুখের মধ্যে একদম চিপকে লেগে থাকে, এরকম কিন্তু না। ওকে, সো এটা ওভাবে মানে আপনার ফ্লাফি একটা লুক দিবে, সো সুন্দর লাগবে দেখতে। আর প্রিন্টের ইটা দেখাই, প্যাটার্নটা দেখাই। প্রথমটাতে অনেক এক্সপ্লেন করছি, এরপর আর করবো না, হ্যাঁ, দ্রুত দেখিয়ে যাবো। দেখেন এটার এই ফ্লাওয়ার যে মোটিফটা, এটা হচ্ছে কর্নার থেকে উঠে গেছে, বোঝা যাচ্ছে? আচ্ছা, আর মেঝেতে গিয়ে মানে বডি মেইন যে মিডিল পোর্শনটায়, সেটাতে আবার কি সুন্দর দেখেন শেড শেড একটা ব্যাপার আছে। এত ভালো লাগছে হিজাবগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। আপনারা, আমি দেখাবো, দেখেন আপনারা খালি, খুব সুন্দর। সাইডে একটা চিকন করে একটা কালারের একটা পাড়ের মতো করে দিয়েছে ওরা, বর্ডার করে দিয়েছে দুই সাইডে। অ্যান্ড এই যে আবার এই পাশে গিয়ে লাস্ট মানে কর্নারে গিয়ে আবার একটা ফ্লাওয়ার মোটিফ, হ্যাঁ, খুবই লাইভ একটা ফ্লাওয়ার মোটিফ, ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর। সো এটা মফ পিঙ্ক আর বিভিন্ন কালারের কম্বিনেশন দিয়ে করা। এটা আপনারা হচ্ছে পার্পেলও আছে এর মধ্যে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এমন একটা কম্বিনেশন, এটা ওই মাল্টিপল কালারের সাথে যায়। আপনার মেন যে অ্যাটায়ার, সেটা অনেকগুলো অ্যাটায়ারের সাথে আপনি হিজাবটা পরতে পারবেন। আর খুবই আরামদায়ক, আবারও বলে নিচ্ছি, খুবই আরামদায়ক। হ্যাঁ, দেখেও হয়তো কিছুটা অনুমান করছেন। আসেন পরের কালারগুলোতে চলে যাই। খুব বেশি এক্সপ্লেন এখন আর করবো না, আমি জাস্ট দেখাবো। দেখেন এইটা কি কালার, সুবহানাল্লাহ, অনেক সুন্দর আপনারা, অনেক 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 সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মানে মিডিল পোর্শন, সাইডের ফ্লাওয়ারটা দেখেন, কি পরিমাণ লাইভ না, এত সুন্দর, এত সুন্দর। আর এই যে সাইডে যে বর্ডার যেটা থাকছে, পার বলছিলাম যেটাতে চিকন, দেখেন এই কালার দিয়ে বর্ডার করা, মানে সেদ্ধ জলপাই কালারের বর্ডার, খুব সুন্দর আপনারা, অসম্ভব সুন্দর আর অনেক আরামদায়ক, খুব ক্লাসি লাগে এগুলো পরলে। হ্যাঁ, আমার এই হিজাবটা যখন আমার কাছে আসছে, আমার ইউনিভার্সিটির আমার টিচার ছিলেন, আমাদের ক্লাস নিতেন, উনি পার্ট টাইম ফ্যাকাল্টি ছিলেন, তো উনি পড়তেন, উনি মালয়েশিয়ান, মানে মালয়েশিয়ান বাংলাদেশি আর মালয়েশিয়ান, মালয়েশিয়াতে থাকতেন এরকম কিছু, উনি পড়তেন এই হিজাবগুলো, আমার এত পছন্দ। হ্যাঁ, খুব সুন্দর। ওকে, সো এটা কি ব্র্যান্ড, এটা আমি দেখিও নাই, বিন্ত আল ওয়াতান এরকম টাইপের কোনো একটা ব্র্যান্ড। এনিওয়ে, ওকে, সো এরপরের কালারে চলে যাই। এরপরের কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। দেখেন মনে হচ্ছে আইসক্রিম, আইসক্রিম না, আইসক্রিম মানে গরমে আইসক্রিমের কথা মনে আসে না, এইগুলো আইসক্রিমের মতো সুদিং না, আইস সুদিং টাইপের। দেখেন কি সুন্দর, তাই না? এই কম্বিনেশনটা দেখেন কি লাইভ ফ্লাওয়ারগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, আর এই পাশে এইরকম হবে, হ্যাঁ, আর মিডিল পোর্শনটা এরকম শেডেড শেডেড থাকবে, ঠিক আছে, এই যে এরকম। ওকে, এরপরের কালারে চলে যাই। কাজ ম্যাক্সিমামই লাইট কালারের সঙ্গে ওরা করেছে, কারণ এগুলো লাইট কালারের কালার কম্বিনেশনেই ভালো লাগে দেখতে। দেখেন এটা কত সুন্দর, কি সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা, আমি জাস্ট মানে কি বলবো আপনাদেরকে, অসম্ভব অসম্ভব সুন্দর। ওকে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত আসবে? এগুলোর প্রাইস আমি একটা আনুমানিক একটা ধারণা দিতে পারি, আমি ইনশাল্লাহ ইনবক্স করলে আমি জানাই দিব আপনাদের। এগুলো 587, 570 থেকে 590-র মধ্যে, মানে 570 থেকে 590 এর মধ্যে, বা 580 এরকম হবে, এর বেশি হবে না। ওকে, সো এটা একটা গেল। এরপরে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, যারা দেখছেন, ওকে, তারা তো দেখছেনই, আমি লাইভ সেভ করা থাকবে পেজে, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে নিয়ে নেবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর, কি পরিমাণ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। ওকে, ভীষণ সুন্দর। এরপরেরটা দেখাই, এরপরেরটা পাউডার ব্লুর সাথে করেছে ওরা, এটাও অনেক সুন্দর, অনবদ্য সুন্দর। আমার নিজেরই মনে হচ্ছে সবগুলো রেখে দেয়। হ্যাঁ দেখেন, চেষ্টা করি সবসময় ইউনিক কালেকশনগুলো আনবার, সবার চাইতে যাতে আলাদা হয়, এক্সেপশনাল হয়, আর অবশ্যই কোয়ালিটি ফুল অ্যান্ড আরামদায়ক হয়। So thank you so much Suraiya Akter আপু, আসলেই অনেক ক্লাসি, ট্রাস্ট মি, অনেক ক্লাসি, মানে যেমন ক্লাসি তেমন আরামদায়ক আপু। আমি কমফোর্টটা ফার্স্ট রাখি, কারণ আপনারা যদি হিজাব পরে আরাম না পান তাহলে তো কভার করা কষ্ট হয়ে যাবে। তো আপনারা আরাম পেলে ওইটা আমার জন্য মানে সোয়াবেরও কাজ বলা চলে। হ্যাঁ, সো এটাও গেল। এরপরে আর একটা কম্বিনেশন রয়েছে, দেখেন। Nitus Almira মানেই কিন্তু একটু একটু ব্যতিক্রম। আমি গণহারে প্রোডাক্ট আনি না, যেহেতু আমি খুব মানে রাফলি কাজ করতে পারি না, আমাকে একটু বেছে বেছে সময় নিয়ে নিয়ে কাজ করতে হয় পেজে। সো এই জন্য যেটুকু দেখাই সেটুকুই যেন একটু সুন্দর হয় আপু। ওকে দেখেন, হ্যাঁ এগুলো 400, ওই যে সরি 570 বা 80 এরকম হবে, 90 না 570-80-র মধ্যে হবে প্রাইস। আমি বলে দিব, আপনাদেরকে জানাই দিব, হ্যাঁ ইনবক্স করলে আমি বলে দিব, অথবা আমি প্রাইস মেনশনও করে দেবো স্টিল পিকচারের সাথে ইনশাল্লাহ। এটা গেল। লাস্ট ওয়ানটা দেখায়। লাস্ট ওয়ান হচ্ছে অলিভের সাথে করেছে ওরা, অলিভ একদম লাইট একটা অলিভ। দেখেন মিডিলের শেডটা এরকম, এত ভালো ভালো লাগছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ কি পরিমাণ সুন্দর দেখেন প্রিন্টটা, এত লাইভ ফ্লাওয়ারটা, আর খুবই ক্লাসি, ঠিক আছে। সো এই গেল শিফনের নতুন একটা কালেকশন, নতুন টেক্সচারে এসছে শিফন। সো আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন, লাইভ সেভ করা থাকবে। Thank you Nishi Haque, thank you so much, অনেক নাইস কালেকশন সত্যি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আমি স্টিল পিকচার দিয়ে দিচ্ছি, সেখান থেকেও চয়েস করতে পারেন। এগুলো আপনাদের বাজেটের মধ্যেই 500, ওই যে বললাম 570 থেকে 80। আমার কাছে খুব মানে দোয়া করেন আমার জন্য, আমি যেহেতু বাইরে থেকে নিয়ে আসি প্রোডাক্ট, আমাকে অনেক অনেক মানে ভায়া হয়ে আনতে হয়। সো আমার জন্য দোয়া করেন যেন এরকম দিন আসে যে আমি নিজে সরাসরি গিয়ে আনতে পারি, তখন আপনাদেরকে আমি হয়তো আরো কমে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।